নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তেতোর মাঝে জীবনের আসল স্বাদ। করলা শুধু একটা সবজি না, তেতো স্বাদে ঢাকা এক জীবন শিক্ষা। প্রথমে যার স্বাদ তীক্ষ্ণ, কিন্তু ধীরে ধীরে হয়ে ওঠে শরীরের উপকার আর মনের ওষুধ। করলাগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, আজকে রান্না করবে একেবারে সাদামাটা কিন্তু হৃদয় ছোঁয়া একটি পদ, করলা পকোড়া। করলা কেটে নিয়ে পাতলা করে সামান্য লবণ মাখিয়ে রেখে দিতে হবে, তাতে একটু তেতো ভাবটা কমে যাবে। একটি পাত্রের মধ্যে আমি বেসন নিয়ে নিচ্ছি আর একটি ডিমকে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটু লবণ দিয়ে ভালো করে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে করলা ভেজে খেয়ে খেয়ে দেখবেন, যারা করলা খেতে চায় না তারাও খেতে চাইবে। এবার আমি এটাকে কড়াই চাপিয়ে দেব। উনুনে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি বেসনের ব্যাটারে করলাগুলো এক একটা করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। করলা ধীরে ধীরে তার তখন তেতো রূপ বদলাবে আর ক্রিস্পি হয়ে যাবে। তেল মশলা সময়ের সাথে যেন যেন মানুষের জীবনও তেমনি। প্রথমে কঠিন অভিজ্ঞতার জলে, তারপরই আসে পরিণতি। তেতো থেকে জন্ম হয় সহনশীলতা। এইভাবে কি সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে দেখুন করলার পকোড়া। এইভাবে তৈরি করে দেখবেন এক একটুও তেতো ভাব থাকে না। তেতো স্বাদ মানেই ত্যাগ করা কিছু না, বরং তেতোতেই লুকিয়ে থাকে পরিশুদ্ধি, লুকিয়ে থাকে জীবনের আসল আস্বাদ। তেতো স্বাদই শেখায় জীবনে মিষ্টি কেমন করে উপভোগ করতে হয়। তাই তেতোকে অ্যাভয়েড করবেন না। যদি সরাসরি হালকা খেতে না পারেন তাহলে এইভাবে করে খাবেন, কিন্তু অ্যাভয়েড করবেন না, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। একটু হলেও তেতোটা তো তখন যাবে শরীরে, আর মুখে টেস্টও লাগবে। যে খাবো না এটা মনে হবে না, মনে হবে আরও দু একটা খাই। খুব ভালো লাগবে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
করলা হোক বা জীবন হোক, তেতো স্বাদগুলোকে গ্রহণ করুন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপন পরিণতি। এইভাবে আমি প্রত্যেকটাকেই আবারও একটু করে বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার ও কমেন্ট আমার পরের ভিডিওটা বানাতে উৎসাহী করে। তাই সকলকে অনুরোধ, অবশ্যই যদি ভালো না লেগে থাকে, কোথাও যদি ভুল হয়ে থাকে সেটাও আমাকে জানাবেন, তাহলে আমি সেই জায়গাগুলোকে শুধরে নিতে পারবো। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।